এই কালো ব্ল্যাক আছে মনে হয়। ছবি আগে তুলে নাকি?
ভালো থাকবেন।
হ্যাঁ, দোয়া করবেন।
নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যে দিনের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দিনটা ছিল 15ই ডিসেম্বর সোমবার। ঘড়িতে ওই সকাল 6টা মতো বাজে। রাত থেকেই স্নোফল শুরু হয়েছিল, কিন্তু সেটা যে এই লেভেলের আকার ধারণ করেছে সেটা সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখতে পেলাম। আর এটা হলো এই বছরের সেরা স্নোফল। এবছর গরমটাও দেরি করে গেছে, এই কারণে শীতটাও আসতে দেরি করলো। প্রতি বছর অক্টোবরের শেষ থেকেই বরফ পড়া শুরু হয়ে যায় সেন্ট পিটার্সবুর্গে, তবে এবছর সেটা পড়তে পড়তে ডিসেম্বর মাস পড়ে গেল। আর এদিকে কথায় কথায় আমি ঘর থেকে বেরিয়েও পড়েছি ডিউটি যাওয়ার জন্য। এখন ঘড়িতে বাজে সকাল 7:20। আর বাইরেটা এত অসম্ভব সুন্দর লাগছে, গাছের ডালপালা থেকে শুরু করে গাড়ি ঘোড়া সবটাই সাদা বরফে ঢেকে গেছে। আর এত ঠান্ডায় আপনাকে সার্ভাইভ করতে গেলে কিন্তু ভালো জ্যাকেট এবং ভালো জুতো ক্যারি করতে হবে। আর এইসব এখানে খুবই এক্সপেন্সিভ। তবে আজ ডিউটি থেকে ফিরে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে কিনা আপনারা রিজনেবল প্রাইসে এই জ্যাকেট, জুতো সমস্ত কিছু কিনতে পারবেন। অবশ্যই সেটা খুব ভালো কোয়ালিটির। আসলে এখানে একই জিনিসের দাম এক এক দোকানে এক এক রকম, সেটাকে জাস্ট একটু ভালো করে বুঝে শুনে আপনাকে কিনতে হবে। তবে যারা প্রথমবারের জন্য রাশিয়াতে আসে তাদের দ্বারা তো সবসময় বুঝে ওঠা সম্ভব হয় না, এই কারণেই আজকের এই ভিডিওটা। আর একটা মজার কথা না বললেই নয়, ভিডিওতে আমার হাজব্যান্ডকে আপনারা অনেকবারই দেখেছেন, তবে আমার বয়ফ্রেন্ডকে আপনারা কি কখনো দেখেছেন? আর আজ ডিউটি থেকে ফিরে আমার হাজব্যান্ড এবং বয়ফ্রেন্ড দুজনকে একসঙ্গে আপনাদের দেখাবো। মুখটা একটু দেখাও।
বৌদিও ভিডিও বানাই। হাই, আমার আমার আর চেনার কায়দা নেই।
তো এখন বাজে বিকাল 5টা, আর এই হচ্ছে আমার সেই বয়ফ্রেন্ড যাকে আমি দীর্ঘ 10 বছর ধরে বয়ফ্রেন্ড বলে ডাকি। এ হচ্ছে আমার হাজব্যান্ডের সব থেকে কাছের বন্ধু। আজ দুপুরেই সুমনদা আর বয়ফ্রেন্ড দুজনে রাশিয়াতে এলো, আর রিসিভ করতে গেছিলো আমার হাজব্যান্ড। যেহেতু আমার ডিউটি ছিল এই কারণে আমি যেতে পারিনি, এই বিকালে এসে ওদের সঙ্গে জয়েন করলাম। আর আমার হাজব্যান্ড এত ভালো ক্যামেরাম্যান যে সে এয়ারপোর্ট থেকে আসার সময় ভিডিও করতেই ভুলে গেছে। তো যাই হোক, এখন কাভিয়াংশকে নিয়ে আমরা সবাই যাচ্ছি ওদের শীতের পোশাক কিনতে। তবে রাশিয়ার একটা জিনিস ভীষণই ভালো, এখানে আপনি 2-3 লাখ টাকারও জ্যাকেট পেয়ে যাবেন, আবার 20-30 হাজার টাকারও জ্যাকেট পেয়ে যাবেন। তবে একটা ভারী অদ্ভুত জিনিস, একই জিনিসের দাম এক এক দোকানে এক এক রকম। হয়তো কোনো জ্যাকেট আপনি কোনো দোকানে 20-30 হাজার টাকা দিয়ে কিনছে, সেই একই জ্যাকেট হয়তো অন্য দোকানে আপনি 5-7 হাজার 10 হাজারে পেয়ে যাবেন। তার মানে আবার ভেবে বসবেন না ওই 1-2 লাখ টাকার জ্যাকেট আপনি 10 হাজারে পাবেন। তো আমরা এখন রয়েছি ভসিলভস্কি মেট্রো স্টেশনের বাইরে, আর আমরা এখন যাচ্ছি মনোফাইয়ের দোকানে। তো ওখানে কতটা রিজনেবল প্রাইসে জিনিসপত্র পাওয়া যায় সেটা আপনারা ভিডিওতেই দেখে নেবেন। তবে ক্যামেরা যেহেতু আমার হাজব্যান্ড করছিল, সেই কারণে দোকানের বাইরেটা তুলতেই সে ভুলে গেছে। আর আপনারা যদি এখানে আসতে চান আমাদের ইনবক্স করবেন, আমরা লোকেশন আর ফোন নাম্বার দিয়ে দেবো।
থাক, ওরে ওই সাইডে রাখো, সাইডে রেখে দাও।
ও কি করে?
ও থাক,
তাই লম্বা লম্বা নাকি? দেখি কি সাইজ, কার সাইজ?
সাইজ ওদের মানে এই জ্যাকেটটা তো আমার সাইজে তো হবে না, টাইট হয়ে যাচ্ছে।
তাই
হপায় জন্ম নিল।
সবাই জন্ম নিছে।
কি কেমন?
দেখ একটা এবারে তুমি যাও, তোমারটা বের করো।
হ্যাঁ,
সুমনের কত লাগবে সাইজ?
ও দাদা দেখলেই বুঝতে পারবে।
50 বা 48।
হ্যাঁ আমি কি বলবো,
এটা মোটামুটি কি কি বলছিস? বল কি
আমার ওর থেকে বড় লাগবে।
তাই?
তুমি তো বলবা।
আরে দুজনকে নিয়ে আমি মাঝখানে একটা
এদিকে আয়।
ও
বিশাল মোটা
এই তো।
কিন্তু
ভালো লাগে না, আরো দেখুক না।
তোর ওটা হয়েছে তো ফিটিং? দেখি আর একটা আর অন্য সাইজ হবে না কিন্তু এটা শীতের, তুমি ওইভাবে ওই শীত কিন্তু মানাবে না এটা।
হ্যাঁ হ্যাঁ
যেই শীতের তুমি নেবা বলছো ওই শীতের মানাবে না কিন্তু, আমি বারবার বলছি কিন্তু পরে তারপর।
হ্যাঁ, শীতের সময় শীতেরটা লাগবো।
ওরা নিজেদের মধ্যে একটু জ্যাকেট পছন্দ করে নিক, ততক্ষণে চলুন আমরা একটু দোকানটা ঘুরে দেখি। তবে হ্যাঁ, আমি এখন কোনো জ্যাকেটের দাম দেখে মাথা নষ্ট করব না, কারণ যখন বিল হবে এত পরিমাণে ডিসকাউন্ট হয় যে সেটা দেখে অটোমেটিক মাথা নষ্ট হয়ে যায়। সুতরাং এখন আর মাথা নষ্ট করব না কোনো জ্যাকেটের দাম দেখে। তবে সঙ্গে যেহেতু উৎপলদা এসেছে তাই মাথাটা আগে থেকে একটু নষ্ট হবে, কারণ ওর একটা মুন্ডুকে খুব ভালো লেগে গেছে।
এই কালো ব্ল্যাক আছে।
ছবি আগে তুলে নাকি? কিছু বলে যাচ্ছে না তো?
চাটা খাবেন না দাদি দিদি?
না না চা খাবো না অনু ভাই, আমরা একটু
না না,
তাই?
যাবো আবার একটু গ্যালারিতে যাবো, গ্যালারিতে গিয়ে একটু দেখি, এটা গিয়ে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইখানে তো দেখতে সুন্দর। এই দেখো, আচ্ছা,
না না এখানে রাখলাম,
হ্যাঁ করতেছে।
ভিতরে গিয়ে জুতা দেখি নাকি।
তা জুতো দেন, নিয়ে যান।
তো রাশিয়াতে এসে যেহেতু ভাষার সমস্যা একটু পড়তে হয় প্রথম প্রথম সবাইকে, আর তাও আবার জ্যাকেট জুতো কেনার সময়, এই কারণে যেহেতু এখানে বাংলাভাষীর লোক রয়েছে এখানে কোনো সমস্যাই হয় না।
এই মাল একটা নিমু জামাই।
হ্যাঁ, এটা নিয়ে যাবো।
তোমার কাছে তো রয়েছে
যাওয়ার সময় সময়ের জন্য এই মাল একটা নিয়ে যাবো।
জুতা দেখেন,
কয়টা
জুতো তিনটে।
জুতো তিনটে, জুতো তিনটে, 2800 2800 আর 2950,
জুতার দাম কও? ও আগে অরিজিনাল দামগুলি কও।
2800 2800 আর 2950।
2800, 2800।
বুকটা ফাইটটা যায়।
বাইরে বেরালেই ঠান্ডা।
দাদা কই জামাই কই?
বলেন
হ্যাঁ, এই যে টোটালটা
টোটালটা বলেন।
দাঁড়াও,
বলতেছে, এই জ্যাকেটটার দাম হচ্ছে 4850, কিন্তু আমি লিখছি 3500।
হুম,
পুমা 4500, এটাও লিখছি 3500, 1000 টাকা ডিসকাউন্ট করছি।
হুম,
আর একটা দামি জ্যাকেট নিয়েছি, ওইটা হচ্ছে 9700, এটা 8000, 1700 টাকা ডিসকাউন্ট করছি।
হ্যাঁ ওইটা 8000,
জুতো হচ্ছে 2800, 2800, 2950, সবগুলি 2300 টাকা করে ধরছি, মানে 1500 টাকাই করে।
2300 করে দেন। ঠিক আছে, তাহলে যোগ যোগ দেন, ঠিক আছে।
21,900। আর একবার যোগ দিই।
হ্যাঁ একবার ভালো।
ভালো থাকবেন।
হ্যাঁ ওকে, দোয়া করবেন।
এই যে জ্যাকেটগুলো এগুলো সব থুয়ে দেন।
আমি করবো, মহিলা আছে করবে।
আসছি দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভালো থেকো।
তো আমাদের কেনাকাটি করা হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি গ্যালারিয়াতে আমার বোনের কাছে। বোনেরও ওদের সঙ্গে দেখা হয়নি, ও ডিউটিতে আছে, তাই ভাবলাম ওখানে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে একসঙ্গে সবাই বেরিয়ে চলে আসবো। তো আজকে তো দেখালাম রিজনেবল প্রাইসের জ্যাকেট আর জুতো। এই সেম একই জিনিস, এই পুমা বলুন বা বিভিন্ন কোম্পানির যে সমস্ত জ্যাকেট বা জুতোগুলো রয়েছে, এগুলোই বিভিন্ন বড় বড় শপিং মলে কীরকম প্রাইসে পাওয়া যায় সেটা নেক্সট একদিন দেখাবো। ঘড়ি আছে, এই বিল্ডিংটা দেখো।
এই গ্যালারি শপিং মল এটা।
হুম। তো আমরা গ্যালারিয়াতে ঢুকেই বনু রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। বনু এখন কাজ করে কিমচি টুগোতে। আর দেখুন মেশোর কোলে কাভিয়াংশ অপেক্ষা করছে কখন ওর মা ডিউটি থেকে বেরিয়ে ওর সঙ্গে একটু দেখা করবে।
কোথায় তোর মন কোথায়?
চলো কোথাও বসি।
চ ওখানে গিয়ে বস, ভিতরে।
আজ অনেক মজা হলো, অনেক খাওয়া দাওয়া হলো, এখন ফিরছি বাড়িতে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর এরকম ভিডিও যদি ভবিষ্যতে আরও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।